তোমরা সবাই জানো নতুন সিজনের শুরু, আর আমার সাথে আছে আমার সমন্বয়কার গুরু। আমরা এমনিতেও আবল তাবল খেলি, কিন্তু সিজনের শুরুতে আবল তাবল খেলা যাবে না অপু ভাই। কি হইল রে ভাই, এত ড্রপের শব্দ হয় কেন?
এই লুটেরা লুট করতে করতে ওর জীবন চলে যাবে।
আসলে তো অপু ভাই, তুই লুট করে কি করবি? সেই প্ল্যানই মেরে দিয়ে আসবি, আবার তোটা রিভাইভ দেওয়া লাগবে।
হাটে বসে যদি ক্যান্সেল করার অপশন থাকতো না, যে চুজ করা যেত যে কারে কারে রিভাইভ দেবো কারে কারে দেবো না, আপনার নামটা কেটে আমি রিভাইভ দিতাম, বাস্তব কথা।
হয় গেরিনারে বললে সিস্টেমটা চালু করে নিতে হবে।
আচ্ছা এই ফাজলামি করিস না, মারিলাম মারিলাম।
কি ভাইয়া, তুমি কোরল গেমিংটা কিছু বলতে না পারে আমাকে ধমক দাও? তোমার ওই ধমকের কোনো খাওয়া নেই।
দেন দেন দুইটা ডাবলিউ আছে, আর উঠতাম না, আর উঠতাম না, শেষ। দেন এবার হামাক উদ্ধার করেন।
হ্যাঁ
ভাই বট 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 মারেন না, মারেন না।
বট না, বট না, রিয়েল প্লেয়ার ভাই, বট বলে।
তুই শালা আসলে আবল তাবল অপু ভাই, তোর কথা বিশ্বাস করে মারাটা খাইলাম। আর একটা এনিমি আছে, এই এনিমি কি এখানেও ক্যাম্প করে?
হ্যাঁ তুই চিপার মধ্যে একবারে চলেই যা ভাই, ওই চিপা দিয়ে রাস্তা খুলে তারপর বের হয়ে যা।
কি একটা অবস্থা, এনিমিকে ওই পাশ দিয়ে সরাসরি মেপে চলে যাওয়া চিন্তা করছিল নাকি?
মানে কি একটা অবস্থা ভাই এনিমির, মানে লিটারালি এই জায়গায় মানে পালা যাচ্ছে, এটা পালানি জায়গা হলো।
কি রে ভাই, থাম থাম, আমারে লইয়া যা ভাই।
আয় আয় আসে আয়, তো তুই মনে করিস তোর সিজামুগা। চল।
ভিএসকে ছিল, ভিএসকে টা তুলেন এই যে।
আহারে অপু ভাই, তুই আর কবে ভালো খেলবি? কুড়ি গেমিং কত মহব্বত করে তুলেছে, স্নাইপার দিতেছে, এইবার তো অন্তত ভালো খেল।
ভাই আশিকা বেশি কথা কইছে শালার পুত, ভাই মারো না কুল গেমিং লাগে। এই ম্যাচে দেখেছ আমি কটা কিল করি।
বেশি ভাবলিও না হে, ও জানা কথা, একটু পরে ঠিকই এনিমির হাতে যাবে নিমরি।
চুপ থাক, বেশি কথা বলবি না।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
खेलेगा फ्री फायर।
ম্যাগাজিনটা দিয়েন তো, ফার্স্ট ব্যাগটা দিয়েন তো।
নেন নেন ম্যাগাজিন নেন, সব দিয়ে দিছি ভাই।
ডব দিয়ে দেন, ডব দিয়ে
যা আছে সব দিয়ে দে।
তুই খেলছিস শোনা ফেলিস না তুই, আমি এমনিও তুই কুল গেমিং লাগে পারি না।
আইসে আমার সোনাইপার প্লেয়ার।
রাইটে প্লেয়ার আছে কিন্তু একটা, দেখছেন? রেটের দিকে আসতেছে।
আবির ভাই, অপুর কাছেও কিন্তু সোনাইপার আছে, ও আপনার কভার না দিয়ে কিন্তু আপনার কিল চুরি করে নেবে।
না না, কিল চুরি কি, ওইটা তো এমনি রিভাইভ পেয়েছে, ওর টিমমেট আছে না বসে। ওই আইসেন না মার খাবেন। বাঁচাই দেন তো ভাই।
কি রে ভাই বাসা, কি হইলো?
জান আবির ভাইয়ের কাছে যান, আবির কাছে যান, আমি উপর থেকে আবার দিয়েছি।
কাভার দিতে হবে না, আপনি পিছনে থাকেন, আপনার কাভার দেওয়া লাগবে না।
তোর কভার দিয়ে আর লবিতে যাওয়া একই কথা ভাই।
আশিকটা বলাটা বেশি খরচ বেটা, তুই বেটা এত বড় হইবার পরে বেটা তুই বিরিয়ানিটা বেটা নাই বেটা, শুধু বেটা।
হ্যাঁ, আমার কোনো ব্রেন বুদ্ধি নেই, আর তুমি আইছো বিজ্ঞানী নিউটন।
এই যে এখানে প্লেয়ার আবির ভাই,
কই থেকে মারে কই? আরে
ওই যে আমি মার্ক দিয়েছি।
আমার সাথে আসেন তো, আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আমার পিছনে থাকেন।
হাই রে এনিমি রে, আর কাউরে খুঁজে পাও না।
আজকে দেখতে হবে, বুঝছো ভাইয়া, বুঝছো আশিক ভাইয়া, তুমি ভালো খেলতে পারো না, তুমি আইকিউ দেখছো, আইকিউ কিভাবে আমি কিভাবে নিচে দিয়ে চলে আসছি দেখছো, শুট দেখছো, জাস্ট ইমাজিন করতেছো যে কোন মাপার প্লেয়ার হলে আমি এভাবে দুইটা প্লেয়ার কিল করতে পারি।
আরে ভাই গান বলে এটা আবার চেঞ্জ করলো। এই যে ওয়ানটা। এই অপু ভাই, প্যাক প্যাক প্যাক।
আরে হ্যাঁ, বেশি লেকচার দেওয়া বাদ দিয়ে প্যাক কর।
যান, আমার উপর লাভ দেন, আমার উপর লাভ দেন, আমার উপর।
মার মার অপু ভাই মার, তুই পারবি, আমার বিশ্বাস।
মারেন আবির ভাই,
বোঝা হয়ে গেছে অপু, তুমি কোন মাপের প্লেয়ার।
জাস্ট যেটা বলছে সেটা করছি, শেষ, বাকিটা কুরুল গেমিং দেখে নিছে, বুঝতে হবে এগুলো ভাইয়া। আইকিউ হচ্ছে আইকিউ ভাইয়া, হচ্ছে লা লা লা, আল্লাহু আকবার।
ও ভাই নিচে ওটাও এসে কব, ও ভাই বেঁচে যাবে মনে হয়, দাঁড়ান। আরে ভাই দাঁড়ান দাঁড়ান, ফাইটে যান না।
তাই টোকেন পালানো ভাই।
এনে তখন ড্রপ দিয়ে দিছে, ধরেন গুলো একটা মারে দিছে।
এই না নুসরাত আপু,
সবাই তো টোকেন দিতেছে নুসরাত আপু, আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই। উল্টা যদি আমার একটু আপনি রিভাইভ দিতেন খুব উপকার হইতো।
এই এখানে নামেন, টাওয়ারের পিছনে নামেন।
আমার সামনে এনিমি ভাই,
দাঁড়ান। ঘরে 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 দাঁড়ান, আসতে দেন, ওপেন আসতে দেন।
দুইটা দুইটা এনিমি
185 ধরেন, এবার রাজ দেন। এটা নক। হ্যাঁ হ্যাঁ আসেন,
ভাই। আমি টিম আউট করে দিছি, তার মানে তো আমি ভালোই খেলতেছি ভাই। আমিও ডবল স্নাইপার পাই গেছি, এখন কি করবো কন?
পিটান। এই আশিক ভাই এটা নেন, সাইলেন্সার টপ দিছে দুইটা।
আকাশে প্লেয়ার, আকাশে আকাশে আকাশে।
ওটারে মারেন, ওটারে মারেন, আগেরটা গুলো আমি দেখতেছি, ওইগুলো মারেন। ওই বামে যেটা মুখ হয়ে আছে ওটারে মারেন। বাম থেকে কিন্তু সাইবার মারতেছে ভাই, দেখেন বামে সাইবার মারে, বামে বামে, এদিকে আসেন, কভারে থাকেন।
এখন ডানে বামে দেখা টাইম নাই, যারে পাও তারে মারো, আর যেমনি হোক বুইয়া করো।
নক একটা, ফিনিশ দেন, ফিনিশ দেন, পিটান। শেষ।